তো দাদা, টেম্পল কেমন লাগলো?
হ্যাঁ, অসাধারণ, এক কথায় বলতে গেলে আসলে অসাধারণ।
আচ্ছা, আমাদের সাথে এই যে একজন দাদার বৌদির পরিচয় হয়েছে। দাদার নাম শ্যামল।
শ্যামল।
আচ্ছা, এই যে বৌদি, এরা নিউ কাপল আমরা বলতে পারি, নিউলি ম্যারিড। ওনাদের সাথে পরিচয় হয়ে গেল। আচ্ছা, ওনারা থাকেন ঢাকায়। আচ্ছা, তা আমরা এই যে যে টোটোতে কালকে ঘুরছি সেই টোটোটা নিয়ে আমরা এখন যাচ্ছি রামুতে। তো যাই, যাওয়ার পথে সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন যাচ্ছি cox's bazar জেলার রামু উপজেলায় অবস্থিত বিশ্বের তৃতীয় বৃহত্তম বৌদ্ধ মূর্তি দেখতে। আশা করছি এই বৌদ্ধ মন্দিরটি আপনাদের ভালো লাগবে। cox's bazar থেকে রামুর যেতে সময় লাগে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। cox's bazar থেকে আমরা যেই টোটোটা ভাড়া করলাম সেটা আমরা রামু এবং আবার cox's bazar ফেরত আসা পর্যন্ত ভাড়া নেবে ছয় থেকে সাতশো টাকা। আপনারা ভাড়া নেওয়ার সময় অবশ্যই দরদাম করে নেবেন। মূলত রামুতে আমার আর পপির ক্লাস ফ্রেন্ড থাকে একজন, একজন আর্টিস্ট। ওর সাথে দেখা হবে কিনা বলতে পারবো না, তবে যেই উদ্দেশ্যে রামুতে যাচ্ছি সেটা তো যাওয়ার পরেই আপনাদের সাথে শেয়ার করব। আশা করতেছি রামুতে এত বছর পরে যাচ্ছি, আমাদের ভালো লাগবে এবং আমাদের সাথে সাথে আপনাদেরও ভালো লাগবে। দেখি আমরা যেই উদ্দেশ্যে যেটা দেখার প্ল্যান করে আমরা রামুতে যাচ্ছি সেটা দেখলে তো অবশ্যই সেটা আপনাদের সাথেও শেয়ার করা হবে। তো চলেন রামু পর্যন্ত যাওয়া যাক। যে উদ্দেশ্যে আমরা রামুতে আসছি সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। আমরা এখন আসছি এশিয়ার সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তি যেখানে আছে সেটা হচ্ছে রামু বৌদ্ধ মূর্তি। এই রামু মূর্তির এই যে দেখেন এন্ট্রি, ভুবন শান্তি, এই এটাও এইখানে আছে গৌতম বুদ্ধের এশিয়ার সবচেয়ে বড় মূর্তিটা। এটা দুই হাজার দুই সালে এই মন্দিরটা স্থাপন হয়েছে। এই মন্দিরটার ভিতরেই আমরা যাব, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আজকে। এই মন্দিরে ঢুকতে এখানে এই যে এখানে প্রবেশ মূল্য নির্ধারণ করা হয়েছে বিশ টাকা। হ্যাঁ, বিশ টাকা। এই হচ্ছে মন্দিরের গেট। এখানে গেটে দেখেন এই যে বৌদ্ধ মূর্তিতে যেই পদ্ম ফুলের মোটিভটা ব্যবহার করা হয়, স্পেশালি আমরা বৌদ্ধদের ইয়েতে এই পদ্ম ফুলের মোটিভটা দেখি। এই যে দেখেন এখানেও পিলারে এই যে খুব সুন্দর করে কারুকাজ করা হয়েছে। তো আমরা ভিতরে যাই, টিকিট নিচ্ছে। টিকিট নেওয়ার পরে টিকিট মূল্য যেমনটা দেখালাম বিশ টাকা করে টিকিট মূল্য। আমরা ভিতরে যেয়ে তারপরে আপনাদের সাথে পুরো মন্দিরটা শেয়ার করতেছি। চলেন যাওয়া যাক।
যে আমরা ইন করলাম এখানে। আচ্ছা, মন্দিরে ঢোকার আগে এই যে এই পাশে প্রবেশের আগে এখানে জুতা রেখে যেতে হয়, যেহেতু এটা মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক, প্যাগোডা হোক, যাই হোক, তো এখানে আমরা প্রত্যেকেই অবশ্যই সম্মান প্রদর্শন করব। এখানে যেহেতু একটা উপাসনালয়, বৌদ্ধদের উপাসনালয়, সো অবশ্যই আমরা এখানে জুতা খুলেই যাব। তো এই হচ্ছে মন্দিরের এন্ট্রি। এইখানে দেখেন ঢুকতেই এখানে একটা বৌদ্ধ মূর্তি, সাদা কালারের, বিউটিফুল কারুকার্য দেখেন, অসাধারণ কারুকাজ করা। আপনারা এর আগেও আমার ভিডিওতে দেখছেন, আমি এর আগেও ইন্ডিয়াতে বিভিন্ন মন্দির ভিজিট করছি। আমি দক্ষিণেশ্বর, বেলুড় মঠ, কলকাতায় যে দক্ষিণেশ্বর এবং বেলুড় মঠ আছে, আমি এর আগেও বিড়লা টেম্পলগুলোতে ঘুরছি, দিল্লি, কলকাতায় অনেক বিড়লা টেম্পলে ঘুরছি। এরপরে আপনারা দেখছেন আমি লাস্টলি গেলাম পৈলান টেম্পল, কলকাতায় যেটা ডায়মন্ড হারবারের আশেপাশে পৈলান টেম্পলে গেছিলাম, স্বামীনারায়ণ টেম্পল যেটা, সেটাও দেখার আমার সুযোগ হয়েছে। তো আজকে আমি ফার্স্ট টাইম এই যে বাংলাদেশের রামুতে, cox's bazar এর রামু উপজেলায় এখানে যেটা এশিয়ার সবচেয়ে বিগেস্ট বৌদ্ধ মূর্তি, সেই মন্দিরটাতে আমি আসছি। তো চলেন দেখাই আপনাদেরকে। এই যে এখানে সিঁড়ি দিয়ে যে উপরে উঠতে দেখেন, সিঁড়িতে উঠতেই এখানে অনেকগুলো বৌদ্ধ মূর্তি, এবং এই বৌদ্ধ মূর্তিগুলাতে প্রত্যেকটা পিলারে এই যে এখানে ব্যক্তিগত পর্যায়ে বিভিন্ন জন তাদের পিতামাতাকে উদ্দেশ্য করে এক একজন এক একটা মূর্তি দান করছেন। সেই জন্য ওনারা এই পিলারে যারা যারা যাদের পিতামাতাকে উৎসর্গ করে এই মন্দিরগুলো ডোনেট করছেন, সেই জন্য সবই একই আদলে এইভাবে করে বিভিন্ন রকম, মানে একই কালারে করা হয়েছে, বাট বিভিন্ন রকমের। দেখেন এক একটা মন্দির কিন্তু, এই বৌদ্ধ মূর্তি কিন্তু এক এক রকম। এই জিনিসটা খুবই ভালো লাগলো দেখতে, খুবই চমৎকার। দেখেন বৌদ্ধ মূর্তিগুলা কি সুন্দর কারুকার্য করা হয়েছে, পুরা সিঁড়িটাতে এইভাবে করে মূর্তি স্থাপন করা হয়েছে। দেখেন এবং এই বৌদ্ধ মূর্তিগুলো আপনার যতটুকু আমার বিভিন্ন ভিডিওতে দেখা, যদিও আমি থাইল্যান্ডে গেছি তখন আমার এগুলো অবশ্য ভিডিও করার সুযোগ হয়নি, তখন আমি ইউটিউব করতাম না। থাইল্যান্ড এবং বার্মার বৌদ্ধ মূর্তির যে অনুকরণ বা ডিজাইনের মধ্যে আমরা সেরকম কিছুটা দেখতে পাচ্ছি। রোদের কারণে সিঁড়ি দিয়ে ওঠা যাচ্ছে না, প্রচুর তাপ। আপনারা কমেন্টে জানেন এই রামু বৌদ্ধ মূর্তিটা, বৌদ্ধ মন্দিরটা আপনাদের কাছে কেমন লাগতেছে। আচ্ছা, আমরা মোটামুটি উপরে উঠে গেছি এবং যেটা এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে এশিয়ার সবচেয়ে বড় শায়িত বৌদ্ধ মূর্তি। এই মূর্তিটার লেংথ হচ্ছে একশো ফিট আর হাইটে ষাট ফিটের মতো। চলেন এই বৌদ্ধ মূর্তিটা এখন আপনাদেরকে দেখাই। এই হচ্ছে এশিয়ার সবচেয়ে বড় শায়িত বৌদ্ধ মূর্তি। আচ্ছা, এই হচ্ছে মন্দির প্রতিষ্ঠাতা ও পরিচালকের ডিটেল এখানে, শ্রীমৎ করুণাশ্রী মহাথেরো, এই যে দেখেন। এবং এই মন্দিরটা স্থাপিত হয়েছিল দুই হাজার দুই সালে। এই যে এটা ডিটেল। যেমনটা বলছিলাম, এই একশো ফুট এই বুদ্ধ মূর্তিটি এশিয়ার সর্ববৃহৎ তো বটেই, এটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম বৌদ্ধ মূর্তি। শ্রীমৎ করুণাশ্রী ভিক্ষু এটি ব্যক্তিগত উদ্যোগে দুই হাজার দুই সালে এটি নির্মাণ করেন। মিয়ানমারের কারিগর খোয়াইংচি রাখাইন এটি নির্মাণ করেছিলেন। এটি তৈরি করতে তখন প্রায় এক কোটি টাকার মতো খরচ হয়। প্রতি বছর চীন, জাপান, ভিয়েতনাম, নেপাল থেকেও প্রচুর পর্যটক এটি দেখতে আসে। এই যে এই যে একজন আর্টিস্ট, এ আমার বন্ধু, পঁচিশ বছর পরে, হ্যাঁ পঁচিশ বছর হবে, পঁচিশ বছর পরে দেখা।
কিরে কেমন আছিস? হ্যাঁ
আর এই যে আর্টিস্টের আরেক ফ্রেন্ড তো আছে এখানে, এই যে, আর এই যে ওনাদের সাথে আমাদের হোটেলে পরিচয় হয়েছে।
ও, আপনারা তো ক্লাসমেট না? তাই না?
হ্যাঁ,
আপনার কথা আস্তে আস্তে শুধু বলতেছে, বিশ বছর পরে দেখা হচ্ছে।
তো তুই খবর কি বল?
হ্যাঁ
খবর কি? এই যে দেখছিস, খুঁজতে খুঁজতে চলে আসছি, দেখ কত ভালোবাসা দেখ।
আসতে হবে না।
তো দাদা, টেম্পল কেমন লাগলো?
হ্যাঁ, অসাধারণ। এক কথায় বলতে গেলে আসলে অসাধারণ।
হ্যাঁ, খুবই ভালো লাগলো দেখে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। প্লাস আমার তো একা আসা হইতো না, আপনাকেও thanks যে এরকম সুন্দর একটা পরিবেশ উপহার দেওয়ার জন্যে। সুন্দর, অনায়াসে সুন্দর।
টেম্পল ভিজিটের পরে এই যে পঁচিশ বছর পরে বন্ধুর সাথে দেখা, হ্যাঁ এই বন্ধু জোর করে টেম্পলের থেকে পাঁচ মিনিটের
বিশ পঁচিশ বছরের পুরানো বন্ধুর বাসা নিয়ে আসছে আমাদেরকেও।
দেখ, এটা একটা এক্সপেরিয়েন্স হলো।
রাস্তা, হ্যাঁ ওর বাড়িতে আমাদেরকে আসতেই হবে, কিন্তু একটু দাদার বৌদের একটু কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু ওনারা আজকে চেক আউট করে চলে যাবে, ওনাদেরকে একটু কষ্টে ফেলে দিলাম।
না না,
বাট এই যে বন্ধুর জন্য পারলাম না, জোর করে ওদের বাড়িতে নিয়ে আসছে যে চলেন যাই।
বন্ধু সুন্দরী বউকে আমাদেরকে দেখাবেই দেখাবে।
এই এই যে শিল্পী পরিবারের ব্লগে আরেকটা শিল্পীর হ্যাঁ, শিল্পী পরিবারের ব্লগে আর একটা শিল্পীর বাসা আপনাদেরকে দেখাই, চলেন।
বন্ধু সুন্দরী বউকে আমাদেরকে দেখাবেই দেখাবে।
এই যে দেখেন রামুর এই যে সুন্দর বাগান বাড়ির মতো, দেখেন কি সুন্দর বাগান। এই যে দেখেন, আমরা এই যে শিল্পীর স্টুডিও বলেন, বাসা বলেন, আমরা এই যে পঁচিশ তিরিশ বছর পরে বন্ধুর সাথে দেখা হয়ে ওর বাড়িতে আসলাম। Thank you so much বন্ধু, তুমি আমাদেরকে এইটুখানি সময় যে বের করে আমাদেরকে দিতে পারছো। অসম্ভব ব্যস্ত, কারণ
তোদেরকে ধন্যবাদ আমার বাড়িতে আসছে।
ও এখানে প্রায় দুই তিনশো বাচ্চাদেরকে নিয়ে একটা স্কুল চালায়। অনেক বছর থেকে ও এই বাচ্চাদেরকে শেখায় যাচ্ছে এবং অনেক বাচ্চারাই এখন আমার মনে হয় ওর থেকেও ভালো ছবি আঁকে। অনেক বাচ্চা সে তৈরি করছে। ও শিক্ষা জীবন শেষ করার পরে ওর নিজের বাড়িতেই এভাবেই করেই বাচ্চাদের জন্য ও ওর লাইফটা দিয়ে গেছে। প্রচুর বাচ্চাকে ছবি আঁকা শেখাইছে এই পর্যন্ত, এবং ওকে cox's bazar জেলায় অনেক এই ধরনের চিত্রাঙ্কন প্রতিযোগিতা হলে ওকে ডাকে, কিন্তু ও সময় দিতে পারে না আসলে বাচ্চাদের জন্য। এনিওয়েজ বন্ধু, thank you so much, তোমার বাড়িতে আসলাম, কিছুক্ষণ সময় কাটাইলাম, ভালো লাগলো। হোপফুলি আবার দেখা হবে। আমরা ওর বাসা থেকে আবার আমরা cox's bazar ফেরত যাবো এখন।